আসসালামু আলাইকুম। আমি এখন অবস্থান করতেছি গাজীপুর সিটি কর্পোরেশন ৫১ নং ওয়ার্ড ২৭ চৌরাস্তা এলাকা। ৪ কাঠার একটা প্লট আছে, এদিকে দেখাবো। দেখেন, এটা হইলো ২০ ফিট রোড। ওই বিল্ডিংটার পরেতে ডালাই পাকা ড্রেন সহ হয়ে গেছে, এইটাও হবে। যেটা হইলো ১২ ফিট রোড। জায়গাটা দেখাচ্ছি, বাউন্ডারি করা, সঙ্গেই থাকেন। এই যে বাউন্ডারি দেখতেছেন, এই জায়গাটা, এই যে বাউন্ডারি,
হ্যাঁ।
বাউন্ডারি করে রাখছে গেট।
হ্যাঁ, এই গাজীপুর থেকে বললেই যে ২৭ চৌরাস্তা। জি।
এই যে বাউন্ডারি করা ভিতরে
বোঝেন না স্যার, ওই বাড়ি এলাম, এটা আমার ছোট খালা, এখানে সব আছিলাম।
বাউন্ডারি করা, খুব সুন্দর জায়গা। গার্মেন্টস ওই যে পাশেই। জমির পরিমাণ ৪ কাঠা, বাউন্ডারি করা, ৫১ নং ওয়ার্ড, গাজীপুর সিটি কর্পোরেশন ২৭ চৌরাস্তা এলাকা। জায়গাটাতে আসলে আসতে হবে, টঙ্গী থেকে আসলে গাজীপুর স্ট্যান্ড নামতে হবে, নেমে ১০ টাকা রিক্সা ভাড়া, আর উত্তরা প্রত্যাশা ব্রিজ থেকে ২০ টাকা রিক্সা ভাড়া এই জায়গাটায় আসলে। জমির পরিমাণ ৪ কাঠা, প্যাকেজ ৫৫ লাখ টাকা মালিক দাম, প্যাকেজ ৫৫ লাখ টাকা মালিক দাম। ভিডিওতে যে নাম্বারটা, হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার যোগাযোগ করবেন আশা করি। আসসালামু আলাইকুম।